নমস্কার, আমি বাপ্পা। বেশ কিছুদিন আগে এই মেয়েটাকে আমি পালিয়ে গিয়ে বিয়ে করি। দীর্ঘ সাত আট বছর আমাদের ভালোবাসা। বাড়িতে না মেনে নেওয়ার কারণে আমাকে পালিয়ে যেতে বাধ্য হতে হয়। তো বিয়ের পর আমি এই আমার ফেসবুক প্রোফাইলে কিছু ফটো আপলোড করি এর আর আমার বিয়ের। তো সেখানে অনেকে ভালো এবং খারাপ মন্তব্য করেছে। তো মানে সেটা তো আমার কিছু বলার নেই, যারা ভালো বলেছে তাদেরকে thank you, আর যারা খারাপ বলেছে তাদেরকে অনেক কিছু বলার নেই আমার। কারণ একটা মানুষ কখনো সবার কাছে ভালো হতে পারে না। একশো জনের মধ্যে যে একশো জনে আমাকে ভালো বলবে তার কোনো মানে নেই, একশো জনের মধ্যে একজন অবশ্যই থাকবে যার কাছে আমি খারাপ। তো যারা আমাদের বাজে বাজে মন্তব্য করছে, মানে অতিরিক্ত বাজে বাজে যারা মন্তব্য করছে, তাদেরকে আমাকে আর সিজার মানে একটু ঘটনাটা জানা উচিত ছিল। দেখো, দু হাজার সতেরো সালে তিনে মার্চ আমাদের রিলেশনশিপ শুরু হয়, বা দু হাজার সতেরো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত এই আট বছরে ওর বা আমার কোনো ফ্রেন্ড বলতে পারবেন না যে আমরা কখনো এক অপরের হাত ধরে কোথাও ঘুরতে গেছি। সেটা মেলা হোক, পুজো হোক, বা যে যে কোনো জায়গা হোক না কেন, কেউ বলতে পারবেন না যে আমরা কখনো একসঙ্গে কোথাও ঘুরতে গেছি। আমি একে বলেছিলাম যে দেখ, তুই আমাকে পছন্দ করিস, আমিও তোকে পছন্দ করি, বাট চার পাঁচটা রিলেশনশিপের মতো আমাদের রিলেশনশিপটা থাকবে না। আমরা নিজের পায়ে বড় হবো, পড়াশোনা করে আমরা নিজের উপযুক্ত হবো, প্রাপ্তবয়স হবে, তখন আমি আমার মা বাবাকে বলবো, তুই তো নিজের মা বাবাকে বলবি, তারপর বাকি সিদ্ধান্তটা নেওয়া যাবে। আমাদের এরকমটাই প্ল্যান ছিল। বাট কোনো প্রবলেমের জন্য আমার আর ওর বাড়ির লোক সব কিছু জানতে পারে, দিয়ে অনেক ঝামেলা হয়। তবুও আমরা একে অপরকে ভালোবাসতাম। আমার বাড়ি সিজা একবার চলে আসে, দিয়ে তো অনেক ঝুট ঝামেলা হয়। তার তার পাশাপাশি চার পাঁচবার এমনি আদার্স ঝামেলা হয়েছে ওকে আর আমাকে নিয়ে। তাই মানে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে পুলিশের কাছে একটা দরখাস্ত নিব, যাতে মানে আমি আর ওই যাতে একটা ন্যায় বিচার চাই। বাট এটার কোনো সমাধান পাওয়া যায়নি। সিজা আর আমি দুজনে মানে ছোটো থেকে মহাদেবের ভক্ত ছিলাম। বাট একটা সময় মানে মাইন্ডে একটা থট এসেছিলো যে বাবা কেদারের কাছে যাই, দিয়ে কেদার বাবাকে সমস্ত কিছু খুলে বলি যে এরকম প্রবলেম হচ্ছে। তো আমি কী করি, সাইকেল নিয়ে ছাব্বিশে জুলাই মানে সাইকেল নিয়ে চলে যাই কেদারনাথের উদ্দেশ্যে। আর আমার কেদারনাথ যাওয়ার একটাই মেন কারণ যে আমি আমার লাইফে সিজাকে যাতে স্ত্রী রূপে পাই, সেই জন্য আমি মানে সাইকেল নিয়ে বেরিয়ে গেছিলাম কেদারনাথের উদ্দেশ্যে। এবার এই ঘটনাগুলো অনেকে বিশ্বাস নাও করতে পারে, বাট আমার ইউটিউব চ্যানেলে সমস্ত ভিডিও দেওয়া আছে, যার বিশ্বাস না হতে পারে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারে। আর মানে কী বলবো, এই একটা সময় এমন এসেছে যে এক কাপ চা খেয়ে দুদিন অর্থাৎ চল্লিশ মানে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত আমাকে থাকতে হয়েছে। মানে এত এত পাহাড়ি রাস্তা, না কোনো খাবার, মানে খাবার যে খাবো তার কোনো জায়গাই নেই। তাই এক কাপ চা খেয়ে আমাকে দুদিন থাকতে হয়েছে। আর এগুলো যদি বিশ্বাস যদি কারো যদি বিশ্বাস না হতে পারে তাহলে আমার ইউটিউব চ্যানেলে সমস্ত ভিডিও আছে, তোমরা দেখতে পারো, এটা আমার কোনো প্রবলেম নেই। কেদারনাথ যাওয়ার সময়তে আমার লাইফে এমন এমন মানে পরিস্থিতি এসেছে, এতটা ঝড় এসেছে, মানে বলে বোঝানো যাবে না। একটা দিন এরকমও এসেছে যে আমাকে মানে রাস্তার কুকুর যেমন রাস্তার মানে যেখানে সেখানে ঘুমিয়ে থাকে সেরকম অবস্থাতে আমাকেও থাকতে হয়েছে, এবং আমার পাশাপাশি আমার বন্ধুরাকেও থাকতে হয়েছে, শুধুমাত্র একে যাতে আমি আমার স্ত্রীর রূপে পাই। আমরা জুলাই মাসের দিকে কেদারনাথের জন্য রওনা হয়েছিলাম, আর সে সময় মানে প্রচণ্ড রোদ্দুর। তো আমার সঙ্গে যে কেদারনাথ গিয়েছিলো সে আমাকে অনেকবারই বলেছে যে বাপ্পা চলো না আমরা গাড়িতে করে চলে যাই। তো মানে আমি একটা জিনিস ভেবে গাড়িতে চাপিনি যে আমি যদি গাড়িতে করে চলে যাই আর মহাদেব যদি রুষ্ট হয়ে যদি আমার মানে আমার মানে প্রিয় মানুষকে যদি না পাই, সে কারণে আমি পুরো রাস্তা মানে যতই রোদ ঝড় বৃষ্টি রোদ এসেছে তাও একটা মানে একটা আশা নিয়ে গেছি যে যাতে আমি যাতে আমার স্ত্রীকে স্ত্রী রূপে পাই, সেই জন্য পুরো রাস্তা আমি সাইকেল নিয়েই গেছি।
হ্যাঁ, আমি মানছি আমার মা বাবা আমাকে ছোটবেলা থেকে বড় করেছে, কিন্তু প্রতিটা মেয়েকে বিয়ের পর তার শ্বশুরবাড়িতে বাকি জীবনটা কাটাতে হয়। আমাকে তোমরা যত সোনা দানা টাকা পয়সা দাও না কেন, আমি যদি আমার শ্বশুরবাড়িতে শান্তিটুকু না পাই তাহলে কি আমি কখনো খুশি হব? তাই আমি আমার নিজের পছন্দের ছেলেকে বিয়ে করেছি। আর একটা কথা, এত ঝামেলার পরেও আমরা একে অপরকে ভালোবাসি, তোমরা তো দেখতে পাচ্ছ এত ঝামেলার পরেও ছেলে মেয়ে একে অপরকে ভালোবাসে। তাহলে ছেলেকে তো একটা সুযোগ দিতে পারতে, ওকে তো দেখিয়ে দিতে পারতে যে ওর প্রবলেমটা কোথায়। তোমরা তো এটা করতে পারতে যে ছেলেকে একটা সুযোগ দিই যে সে আমার মেয়ের জন্য পারফেক্ট। আর হ্যাঁ, তোরা বলছিস আমরা সোনার কানের বিক্রি করে এত কিছু করছি, তাহলে শোন, আমার বরের সেই ক্ষমতাটা আছে যে সে আমাকে আমার পরনের জামা কাপড় এবং দুবেলা খাবার দিতে পারবে। আমাদের বিয়েতে যে বাইশ হাজার টাকাটা খরচ হয়েছে তা সবই ওর একার। আর এই হলো সেই কানের, আর এই কানেরটা আমার স্কুলের কন্যাশ্রী আর মোবাইলের পাওয়া টাকাই। দেখো, তোমরা ওকে প্লিজ মেনে নাও, আর না মানতে পারলে কারোর সঙ্গে কোনো ঝামেলা করো না, আর আমাদেরকে আমাদের মতো একা ছেড়ে দাও।